নমস্কার, কেমন আছেন সবাই? ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি সুপর্ণা, প্রত্যেক দিনের মতো আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হলো ছাব্বিশে জুলাই শনিবার, আজকে তো মেয়ের জন্মদিন। তো চললাম এখন সবাই মিলে রেডি হয়ে দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার জন্য। তো চলুন সকাল সকাল ভালো দিনে পুজোটা দিয়ে আসি। তো ওরা তো রেডি হয়ে বেরিয়ে গেছে, আর আমি এই যে রেডি হয়ে গেছি।
বাড়ি থেকে বেরিয়েই উঠে পড়েছি অটোতে। আজকে ভোরবেলা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, রাস্তায় জল কাদা, তার মধ্যে শাড়ি পরেছি। এই দেখুন আমাদের স্টেশনের অবস্থা। যাই হোক, আবারও অটো চেঞ্জ করে চলে এসেছি দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে। আর আমাদের বাড়ি থেকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা, বেশি দূরে নয়। তাই যখনই সুযোগ পাই তখনই মায়ের কাছে ছুটতে ছুটতে চলে আসি। তো যাই হোক, মনে একটু ভয় ছিল বৃষ্টি আসবে নাকি, এখন কিন্তু রোদ্দুর উঠেছে। আর এই যে বার্থডে গার্ল, চলুন পুজোটা তাহলে দিয়ে নিই সকাল সকাল। আজকে যেহেতু শনিবার, ভেবেছিলাম হয়তো ভিড়টা অনেকটাই থাকবে, তবে ভিড় যে খুব বেশি ছিল এমনটাও নয়, আবার খুব কম ছিল এমনটাও নয়। ভালোই পুজো হয়ে গেছে আমাদের। চলে এসেছি গঙ্গা পাড়ে একটু গঙ্গার জল মাথায় নেওয়ার জন্য। তো চলুন এবার বাড়ি ফিরে যাব। আকাশটা কিন্তু আমাদের সাথে অনেক সায় দিয়েছে, সাথে আমার কর্তামশাই। ওর শরীর খুবই খারাপ, জ্বর এসেছে, নইলে এরকম থাকে না, তাহলেও আমাদের সাথে এসেছে পুজো দেওয়ার জন্য, যেহেতু মেয়ের জন্মদিন বলে কথা। তো পুজো টুজো হয়ে গেছে, একটু কিছু টিফিন করে নেব, তারপরে বাড়ি ফিরব। আকাশে কিন্তু আবারও মেঘ এসেছে। তো চলুন বাড়ি ফিরি। এখন আমরা উঠে পড়েছি ট্রেনে। দক্ষিণেশ্বরের মায়ের মন্দির থেকে আমাদের বাড়ি ট্রেনে করে এই ফার্স্ট টাইম যাচ্ছি। এর আগে যতবারই গেছি কিন্তু অটোতেই গেছি। আজকে জানি না কেন বরমশাইয়ের হঠাৎ মাথায় এলো যে এই টাইমে ট্রেন আছে কিনা দেখি, দেখলো ট্রেন আছে। তো সে কারণে স্টেশনে চলে গেলাম। সেখানে একটুখানি ওয়েট করার পরে ট্রেন চলে আসলো। ট্রেনে উঠে পড়েছি। এই যে গঙ্গার উপর দিয়ে যাচ্ছি। গঙ্গার এক পাড়ে হলো আমাদের বাড়ি, এক পাড়ে হলো দক্ষিণেশ্বর, খুবই সামনে। তো এই যে বর্ষাকালে তো আমাদের যেখান সেখানে গঙ্গার জল বইতে থাকে। সকাল থেকে পুজো হলো, ঘোরা হলো, বাড়ি পৌঁছেই শুরু করেছি রান্না। খাবার তো খেতেই হবে। তো এখন হচ্ছে আলু পোস্ত, ডাল আর ভাজাটা হয়ে গেছে। আর এদিকে পনিরের তরকারি বানিয়ে নিলাম, একেবারে ডিনারেও হয়ে যাবে। তো চলুন রান্নাটা সেরে তারপরে লাঞ্চ করব।
লাঞ্চটা গুছিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু মেয়ের জন্মদিন, সে কারণে ওর প্রিয় রান্নাগুলোই করার চেষ্টা করেছি। আমাদের তো জন্মদিনের দিন সেভাবে কিছুই পালন করা হয় না, পরে একদিন পালন করা হয়। তো তাহলেও অন্যবারে কেক টেক কাটা হয়, কিন্তু এবারে আর সেভাবে কিছুই করা হয়নি। তো ওকে একটু নিয়ে এসেছি দোকানে, ওকে দিয়েছি ওর প্রিয় দই ফুচকা, আর আমি খাচ্ছি আমার প্রিয় জল ফুচকা। চলে এসেছি বাড়ি, ওর মন ভোলানোর জন্য ওকে কিনে দিয়েছি একটা চকলেট আর একটা পেস্ট্রি, তো সেটাই ওকে দিলাম বার্থডের জন্য, ও তো তাতেই খুশি। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.